মধ্যরাতে ফোন তুমি বেজো না। তোমাকে বালিশ দিচ্ছি, কাঁথা কম্বল ঘুমের ওষুধ দিচ্ছি, তুমি ঘুমো। শহর এখন মরা কাঠ, আকাশও তারা নিভিয়ে ঘুমিয়ে গেছে। শহর ঘুমিয়ে যায়, জেগে থাকি সারা রাত। উত্তরের সমুদ্র থেকে ঝড় বৃষ্টি, কাঁধে হাওয়া আসে বিষম, আর সারা রাত অপ্রকৃতিস্থ বালিকার মতো ভিজি টেমস নদীর জলে। আসলে কেউ বোঝে না, মনে মনে ভিজি আমি বহু দূরে রেখে আসা গহন ব্রহ্মপুত্রে। যেইখানেই থাকি, যেইখানেই যাই, মন পড়ে থাকে দেশে। মনকে কিছুতেই আমি তুলে এনে নিজের কাছে রাখতে পারি না। মনে এই নিঃস্ব জীবনের কিছুতেই থাকতে চায় না। আমার মধ্যরাতগুলোয় বোবা কিছু শিয়াল ডাকে। আমার রাতগুলো চোখের পাতা রাত ভোর খোলা। মধ্যরাতে ফোন তুমি বেজো না। তোমাকে বালিশ দিচ্ছি, কাঁথা কম্বল ঘুমের ওষুধ দিচ্ছি, তুমি ঘুমো। শহর এখন মরা কাঠ, আকাশও তারা নিভিয়ে ঘুমিয়ে গেছে। তুমি বাজলে শির দাঁড়াবে তাল তাল বরফ নেমে আমাকে পাথর করে রাখে। কালবৈশাখীতে শীর্ণ খেজুর পাতা যেমন কাঁপে, তেমন কাঁপে আমার সর্বাঙ্গ। নিমিষে পঙ্গপাল নেমে আসে আমার ধান দুব্বায়। স্বজন বন্ধুহীন হয়ে পড়ে আছি একা দূরে বরফের দেশে। বাবার বুকের ব্যথাটাও শুনেছি আজকাল আরও বেড়েছে, চোখেও কম দেখছেন। বন্ধুরা এক একজন দুম করে কোথায় পালাচ্ছে কে জানে। মধ্যরাতে ফোন বেজো না, এত রাতে কেউ জেগে নেই। রাতের মাতালগুলো এক এক করে ঘুমিয়ে গেছে, তুমিও ঘুমো। মধ্যরাতে ফোন তুমি বেজো না। তোমাকে বালিশ দিচ্ছি, কাঁথা কম্বল ঘুমের ওষুধ দিচ্ছি, তুমি ঘুমো।